বাদশাকে জাগাবো না আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের জন্য আমি নামাজ থেকে কাজা করব, না আমি বিশ্ব নবীকে দোজাহানের বাদশাকে জাগাবো, কি আমার উচিত হবে? চিন্তা ভাবনা করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এই দোজাহানের বাদশাকে সুবহানাল্লাহ, যার জন্য এই সমস্ত সৃষ্টি আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা বিশ্বকে সৃষ্টি করেছেন, আজকে উনি আমার জাঙে পা দিয়ে আরাম করছেন, উনাকে উনাকে কষ্ট দেওয়া উচিত হবে না। এই মনে করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জাগালেন না, ঘুমাতেই থাকলেন। এই করতে করতে সূর্য ডুবে গেল, সূর্য ডুবে গেল। হযরত আলী খুব দুঃখ কষ্ট, সুবহানাল্লাহ, দুঃখ কষ্ট পেলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন জাগলেন, বলছে আলী কি ব্যাপার, তোমার চোখে জল দেখতে পাচ্ছি। বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার লক্ষ্য করতে গিয়ে, আপনাকে আরাম করতে দিতে গিয়ে আমার আসরের নামাজ কাজা হলো ইয়া রাসূলুল্লাহ, সূর্য ডুবে গেছে, আমি আসরের নামাজ পড়ার সুযোগ পাইনি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখনই সূর্যকে হুকুম দিলেন, এ সূর্য দ্বিতীয়বার আবার উঠে যাও। সূর্য আবার দ্বিতীয়বার আবার পশ্চিম দিক থেকে আবার দ্বিতীয়বার উঠলো। হযরত আলী আসরের নামাজ কাজা না আদায় করলেন। বলুন সুবহানাল্লাহ। এটা দেওবন্দি ওয়াহাবিদের বড় ভাই করতে পারবে? বলুন, করতে পারবে? ব্রাহ্মণ মিল্লাত ইসলামিয়া ওই নবীর গুস্তাখি, ওই নবীর সম্বন্ধে এইরকম ধরনের আকীদা রাখে যে নবীর নামাজের মাধ্যমে নবীর খেয়াল আসা, নবীর স্মরণে যদি চলে আসে, তার চাইতে গাধার ছাগলের স্মরণ আসা বেশি উত্তম। নাউযুবিল্লাহি মিন যালিক। নামাজের মধ্যে যদি নবীর খেয়াল স্মরণ যদি চলে আসে, তো এর চাইতে গাধা এবং ছাগলের স্মরণ চলে আসাটা বেশি উত্তম। এটা আমাদের প্রিয় নবীর শানে গুস্তাখি বলবেন না বাবাজি? এটা বলুন অপমানজনক কথা না? আর এই কথাগুলো এই কথাগুলো শুধু মুখে নয়, বইয়ের মধ্যে লেখা। আজ থেকে একশো বছর হতে চললো এগুলো বইগুলো ওরা ছাপতেই আছে, এখন পর্যন্ত বইয়ে লেখা আছে, এখন পর্যন্ত ওদের বইয়ে এগুলো কথা লেখা আছে। অপমানজনক কথা না? যেই নবীর সম্মানে, যেই নবীর সম্মানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীম নাযিল করে সাহাবায়ে কেরামদেরকে বললেন, কি বললেন? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চলাফেরা করাকালীন যখন সাহাবায়ে কেরামদের একটু ইচ্ছা হতো যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি নিজের সম্মুখী করি, কিছু কথা জিজ্ঞাসা করি বা কিছু প্রয়োজনকে পূর্ণ করি আমাদের প্রিয় নবীর মাধ্যমে। তখন ব্যবহার করতেন একটি শব্দ কি? রাইনা। একটি শব্দ ব্যবহার করতেন রাইনা, হে প্রিয় নবী একটু আমাদের দিকে লক্ষ্য করো, একটু আমাদের দিকে লক্ষ্য করেন, এই শব্দটি ব্যবহার করতেন সাহাবায়ে কেরামগণেরা। তো রায়না শব্দটির একটি আর অর্থ লুকানো আছে। রায়না মানে ছাগল চারক, ছাগল যারা চালিয়ে বেড়ায় ওদেরও এই শব্দটির অর্থ আসে, কিন্তু সাহাবায়ে কেরামগণেরা এই শব্দটির এই অর্থটি নিতেন না। অর্থ কি নিতেন? ইয়া রাসূলুল্লাহ, একটু আমাদের প্রতি লক্ষ্য রাখিয়েন, একটু আমাদের দিকে একটু আপনি সম্মুখী হয়ে আমাদের প্রয়োজন পূর্ণ করেন, এইরকম ধরনের অর্থ নিয়ে ব্যবহার করতেন। কিন্তু ইহুদিরা এই শব্দটি ব্যবহার করত, রায়না বলে এর একটি অন্য অর্থ দিত, যে অর্থের মধ্যে আমাদের প্রিয় নবীর অপমান লুকিয়ে থাকতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা সহ্য করলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীম নাযিল করে সাহাবায়ে কেরামদেরকে হুকুম দিয়ে দিলেন, হে সাহাবায়ে কেরাম, আমার প্রিয় নবীর সাহাবীরা, আর তোমরা এই রায়না শব্দটি ব্যবহার করিও না, কারণ তোমরা তো ভালো অর্থতে ব্যবহার করছো, কিন্তু বিরোধীরা খারাপ অর্থে ব্যবহার করে প্রিয় নবীর অপমান করছে, যার জন্য তোমরা রায়না শব্দের জায়গাতে উনজুরনা শব্দটি ব্যবহার করবে। সুবহানাল্লাহ। তো কতটুকু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রিয় নবীর মান সম্মানকে কতটুকু লক্ষ্য রাখেন যেন কেউ অপমান না করে দেয়। আর আজকে আজকে বলছে কে আমার নবীর শয়তানের শয়তানের ইলম, শয়তানের জ্ঞান, তো এটা তো কোরআন থেকে।